আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রচণ্ড শীতে জমে যাওয়ার মতো অবস্থা, মোটা মোটা কাপড় চোপড় পরে বের হয়েছি। আজ চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার উল্লাপাড়া বাজারে। বন্ধুরা, আজ আমরা একটি সাবমারসিবল পানির পাম্প সংগ্রহ করব, আর এই পাম্পটি নিয়ে আমরা স্থাপন করে দিয়ে আসব উল্লাপাড়ারই পূর্ব দেলুয়া গ্রামের একটি মসজিদে। আর আজকে আমরা যে পাম্পটি সংগ্রহ করব, পানির পাম্প, এই পাম্পটির জন্য আমাদেরকে অর্থায়ন করেছে পোল্যান্ড থেকে আজাদ ভাই। ওনার অর্থায়নে আমরা আজকে পাম্পটি নিয়ে যেয়ে মসজিদে স্থাপন করে দিয়ে আসব। চলুন বন্ধুরা, তাড়াতাড়ি পাম্প, পাইপ যা যা প্রয়োজন হয় সেগুলো সংগ্রহ করে নেই এবং যে মসজিদে স্থাপন করে দিয়ে আসি। প্রচণ্ড ঠান্ডা, কাজে তাড়াতাড়ি আমাদেরকে কাজ শেষ করতে হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। বসেন মজনু ভাই।
হ্যাঁ ভাইজান, খুব শীত পড়ছে আজকে ভাইজান।
হ্যাঁ, প্রচুর শীত। আমাদের মসজিদে আজকে সাবমারসিবল পানির পাম্প বসাতে হবে।
হ্যাঁ ভাইজান,
যা যা লাগবে সব ই করছেন, লিস্ট করছেন?
হ্যাঁ সবগুলো লিস্ট করা শেষ
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আমরা সমস্ত মালপত্র, পানির পাম্পের যা যা প্রয়োজন সবই সংগ্রহ করে নিয়েছি। এখন আমরা পূর্ব দেলুয়া মসজিদের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। মজনু ভাই, যা যা প্রয়োজন সব তুলছেন?
ভাইজান। হ্যাঁ সবগুলো তোলা হয়েছে।
পাইপ, মেশিন?
হ্যাঁ মোটর আসবাবপত্র সবগুলো নেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা রওনা দেই।
হ্যাঁ চলেন জলদি।
আমরা মালপত্র নেওয়া শেষ করলাম, আর আলহাজ ভাই আসলো না?
হ্যাঁ আসলে হ্যাঁ চাপার জারি মারতেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আমরা রওনা দিই। বন্ধুরা, আমরা মালপত্র সব ভ্যানে তুলে নিছি, এখন আমরা রওনা দিব পূর্ব দেলুয়া মসজিদের উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা মালপত্র নিয়ে চলে আসছি পূর্ব দেলুয়া গ্রামে, সামনেই মসজিদ। আমরা এখন মালপত্র নিয়ে যাব। এটুকু রাস্তা হেঁটে নিয়ে যেতে হবে না?
হ্যাঁ হেঁটে যাওয়া, রাস্তা নেই।
রাস্তা নাই, গাড়ি যাওয়ার রাস্তা নাই। তো চলেন তাহলে মালপত্র নামা নিয়ে হাঁটা দেই আমরা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। মজনু ভাই, আমরা আসার আগে কাজ শুরু হয়ে গেছে।
ভাইজান শুরু করে দিবে, শীতের দিন তো মানে লেট হয়ে যায়, এই জন্য একটু আগে শুরু করে দিই।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আমরা আসার আগেই টিমের যারা মেম্বার আছে তারা চলে আসছে মসজিদে। অলরেডি পাইপ বোরিং এর কাজ শুরু করে দিছে। আমরা মালপত্র নিয়ে চলে আসছি, এখন বাদবাকি কাজ এখন সম্পন্ন হবে। তাহলে তো আর বেশি সময় লাগবে না, না?
না বেশি সময় লাগবে না ভাইজান।
আচ্ছা ঠিক আছে। ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখে।
আচ্ছা, আপনি টুপি পরছেন ঠিক আছে, কিন্তু অন্য জায়গা তো ভিজে যাচ্ছে মনে হচ্ছে, ঠান্ডা লাগতেছে না?
না তা না হয়েছে, এখন এটা তো টুপি কানে শীত লাগে না।
আচ্ছা, তো আজকে আমরা আসছি হচ্ছে পূর্ব দেলুয়া গ্রামে মসজিদে পাম্প স্থাপন করার জন্য।
হ্যাঁ,
কত সময় লাগবে?
এই ঘন্টা দুই
2 ঘন্টার ভিতর কমপ্লিট হয়ে যাবে না?
কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি করেন।
আর এখানকার লিয়ারও ভালো, খুব সুন্দর লিয়ার বাড়ায়।
আচ্ছা
আপনার এখানে আয়রন ছাড়া আয়রন মুক্ত লিয়ার আছে এখানে।
ঠিক আছে। তো বন্ধুরা, আমরা চলে আসছি মসজিদে পাম্প নিয়ে। বড় ভাইরা কাজ শুরু করে দিছে। আর যেহেতু শীতের দিন, আমরা বেশি সময় নিব না, যার কারণে বড় ভাইরা টিমের মেম্বার যারা তারা আগেই চলে আসছেন, কাজ শুরু হয়ে গেছে। অলরেডি কয়টা পাইপ গেছে ভিতরে?
এই দুইটা চলতেছে
দুইটা অলরেডি চলতেছে। আর বড় ভাই জানালেন লেয়ার ভালো আছে, পানি ফ্রেশ পাওয়া যাবে, আয়রন মুক্ত। আমরা অপেক্ষায় থাকি, যত তাড়াতাড়ি কাজ হবে তত তাড়াতাড়ি আমরা কাজ শেষ করে এখান থেকে রওনা দিব। তাহলে কাজ শেষ করেন ভাই, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি তো মসজিদের ইমাম সাহেব না?
জি জি জি
আচ্ছা, নামাজ তো পাঁচ ওয়াক্তই হয় এখানে,
জি, ইনশাআল্লাহ ৫ ওয়াক্তের নামাজ এখানে জামাত হয়।
জুমার নামাজও আদায় হয়।
জি জি, এখানে জুমার নামাজ হয়।
আচ্ছা, মসজিদ তো একদম ছোট দেখতে পাচ্ছি। আমরা তো জানি 5-6টা গ্রাম মিলে আপনাদের এই মসজিদটা, তাই না?
জি জি জি। আসলে এখানে ওই ছোট একটি পাড়া তো, এখানে ওরা সবাই গরিব মানুষ, এই জন্য এই কাজটা সামলানি উঠতে পারতেছে না।
হুম, জি জি
এটা একটা সহযোগিতার দরকার, বুঝলেন?
জি,
আপনারা সবাই যদি সহযোগিতা করেন, এরা সবাই যদি ঘরটার জন্য অনেক দিনের চেষ্টা করতেছে, তা আপনারা যে কাজটা ইচ্ছা করছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ, সাদগায় জারিয়া।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ এই কাজটা যদি আপনারা সবাই সহযোগিতা করেন, ইনশাল্লাহ সবাই যারা আছে সবাই এখানে নামাজ কালাম পড়ে। এখানে একটা মাজার আছে, অনেকগুলো মানুষ এখানে প্রায়ই আসে।
হুম, জি জি,
এখানে মসজিদের বিশেষ দরকার, আপনারা একটু যদি সহযোগিতা করেন এখন ইনশাল্লাহ সবাই মিলে সহযোগিতা করলে ইরি কাটার পরেই ইনশাল্লাহ কাজটা আমরা ধরবো ইনশাল্লাহ।
মসজিদের কাজ ধরবেন।
জি জি, আমরা উদ্যোগ নিছি, আমরা সবাই মিলিতভাবে গরিব পাড়া সেই হিসাবে যারা অবদান দিতেছে আমরা একটু হিসাব নিকাশ করছি।
আচ্ছা,
ইরি কাটার পরে ইনশাল্লাহ আমরা কাজ ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বড় করে মসজিদটা স্থাপন করবেন।
জি জি জি। তো আপনারা যদি একটু সহযোগিতা করে, সবাইকে সহযোগিতা করে ইনশাল্লাহ আমাদের কাজটা সহজ হবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক।
আল্লাহ ভরসা।
আর আপনাদের তো পানির মনে হয় তেমন ভালো ব্যবস্থা ছিল না, অজু করার ব্যবস্থা ছিল।
না, পানির কোনো ব্যবস্থাই নাই এখানে, এখানে কোনো ব্যবস্থা নাই।
জি,
এখন যে সাধারণভাবে বাড়ির ভিতরে যাওয়া হয়, ওখানে যাওয়া হয়, ওখানে যাওয়া হয়, এই জন্য আমাদের খুব কষ্ট হচ্ছে।
মুসল্লিরা বিভিন্ন জায়গা থেকে অজু করে তারপরে আসেন নামাজ আদায় করার জন্য।
জি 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 জি, এই জন্য একটু এখানে সমস্যাই আছে।
আচ্ছা
তা আপনারা সবাই মিলিতভাবে একটু কাজটা সবাই মিলে করে দেন, আমরা দোয়া করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো
আল্লাহ সকলকে যেন আল্লাহ পাক এই সুন্দর কাজের জন্য আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করে।
ইনশাল্লাহ, আমিন। আর আপনাদেরকে এই সাবমারসিবল পানির পাম্পটা আমাদের এক ভাই, উনি পোল্যান্ডে থাকেন, ইউরোপে থাকেন, ওনারা আপনাদের জন্য এটা উপহার পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ, ওনার জন্য, ওনার পরিবারের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওনার মঙ্গল করে, আল্লাহ যেন ওনাকে কবুল করে, আল্লাহ যেন এই পথের পথিক বানা আল্লাহ যেন ওলি হিসাবে কবুল করে।
উনি দোয়া চেয়েছেন, আমিন। আর উনি একটু দোয়া চেয়েছেন, উনি নিঃসন্তান, আপনাদের সবার কাছে দোয়া চেয়েছে যেন আল্লাহ তাকে একটি সুসন্তান
আচ্ছা, সুসন্তান দেয় ইনশাল্লাহ। আমরা সবাই মিলে দোয়া করবো ইনশাল্লাহ, আমরা সব প্রাণ ভরে দোয়া করবো ইনশাল্লাহ।
দান করেন। জি
যে কাজটা করতেছে আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত আনন্দিত আমরা।
জি, আলহামদুলিল্লাহ,
আল্লাহ যেন ওনার নেক আশা আল্লাহ পুরা করে, আমরা সবাই দোয়া করবো ইনশাল্লাহ। আল্লাহ যেন ওনাকে একটা পুত্র সন্তান, নেক সন্তান আল্লাহ যেন দান করে।
আমিন। আল্লাহ যেন দান করেন, আমিন। জি, মজনু ভাই, পাইপ কয়টা গেল?
ভাইজান। ভাই তিনটে গেছে ভাইজান, এটা তো চারটে চলতেছে।
আচ্ছা, লেয়ার কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, লিয়ার পাওয়া গেছে, ওই যে লিয়ার খুব সুন্দর লিয়ার পাওয়া গেছে ইনশাল্লাহ। আর মোটামুটি মনে করেন যে আর একটা ফাইভ লিয়ার থাকলে পরে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখেন তাহলে কত সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ
আমরা আশা করছি আর হয়তো খুব বেশি সময় লাগবে না। অলরেডি 4টা পাইপ চলে গেছে, আর মজনু ভাই যেটা বললেন 2-3টা পাইপ হয়তো লাগতে পারে ভালো লেয়ার পাওয়ার জন্য। আমরা তত সময় অপেক্ষা করি। ঠিক আছে, বসাতে থাকেন।
হ্যাঁ ভাইজান।
মজনু ভাই, বোরিংয়ের কাজ কি শেষ?
ভাইজান। হ্যাঁ, বোরিং কাজ শেষের ভিতরে ওই অতটুকু ওই পাইপটা গেলেই হয়ে যায়।
আচ্ছা, আর আপনি এদিকে কি পাম্প সেটিং করে নিচ্ছেন?
এইটা ফিটিং করতেছি ভাইজান। হ্যাঁ, সবগুলো রেডি করতেছি।
আচ্ছা, মোটামুটি কাজ প্রায় শেষ পর্যায়ে, বোরিংয়ের কাজ শেষ। মজনু ভাই এখন সাবমারসিবল পাম্প সেটিং করে নিচ্ছে। অল্প সময় পরেই আমরা পাম্প স্থাপন করব ইনশাল্লাহ। তারপরেই পানি পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ ভাইজান ইনশাল্লাহ, আল্লাহ দিলে ফের হয়ে যাবে।
ইনশাল্লাহ। প্রচন্ড ঠান্ডা, ঠান্ডায় জমে গেলাম। বড় ভাই, ঠান্ডা লাগতেছে না?
হ্যাঁ, ঠান্ডা তো একটু লাগবেই শীতের দিন।
ঠান্ডা লাগতেছে না? পানি ভেজা।
হ্যাঁ
আচ্ছা, লেয়ার কি পাইছেন?
হ্যাঁ, লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো হয়েছে না?
আল্লাহর রহম খুব ভালো হয়েছে, এক নাম্বার হয়েছে।
ভালো লিয়ার,
কোনো আয়রন পাওয়া যাবে না? না, যাক তাহলে ভালো হলো।
আয়রন নেই।
মসজিদে যারা মুসল্লি নামাজ আদায় করবেন, অজু করবেন, পরিষ্কার স্বচ্ছ আয়রন মুক্ত পানি দিয়ে অজু আদায় করতে পারবেন, অজু করতে পারবেন, নামাজ আদায় করতে পারবেন। আর আশেপাশে যারা মানুষজন আছে, যদি পানির সমস্যা থাকে তারাও এখান থেকে পানি সংগ্রহ করতে পারবেন। তাহলে আর অল্প সময় লাগবে না?
হ্যাঁ, অল্প সময়, এটা একটু গেলে শেষ বড়ি।
আচ্ছা ঠিক আছে, প্রায় শেষ পর্যায়ে কাজ। মজনু ভাই ওদিকে পাম্প সেট করে নিচ্ছে, আমরা এরপরেই পাম্প বসানোর কাজ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদের বিশুদ্ধ পানির জন্য আমরা ফিল্টার নামিয়ে দিচ্ছি। বাঁধেন বাঁধেন, না হলে অতলে হারিয়ে যাবে পাইপ। বিসমিল্লাহ বলে আমরা এখন সাবমারসিবল পাম্প পাইপে নামিয়ে দেই। ইনশাল্লাহ আর অল্প কিছু সময় পরেই আমরা মসজিদের মুসল্লিদের জন্য বিশুদ্ধ পানি পেয়ে যাব পাম্প থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
নিরাপদ বেশি।
আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা পাম্প থেকে পরিষ্কার স্বচ্ছ পানি বের হয়ে আসছে। আর কোনো সমস্যা হবে না এলাকার মুসল্লিদের নামাজ আদায় করার অজুর পানির জন্য। পরিষ্কার স্বচ্ছ পানি দিয়ে ওনারা এখন অজু করতে পারবেন, নামাজ আদায় করতে পারবেন। আর বন্ধুরা, আজকে যে পাম্পটি আমরা পূর্ব দেলুয়া জামে মসজিদে স্থাপন করলাম, এই পাম্পটি আমাদেরকে উপহার পাঠিয়েছে পোল্যান্ড থেকে আজাদ ভাই। ওনার উপহারের এই যে সাবমারসিবল পাম্পটি আমরা স্থাপন করে দিলাম পূর্ব দেলুয়া মসজিদে। আশা করব আর এলাকার মুসল্লিদের অজুর পানির জন্য কোনো কষ্ট করতে হবে না। ওনারা পরিষ্কার স্বচ্ছ পানি দিয়ে এখন থেকে অজু আদায় করতে পারবেন, অজু করতে পারবেন, নামাজ আদায় করতে পারবেন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সেই ভাইকে। আর এই প্রচণ্ড শীতের ভিতর, ঘন কুয়াশার ভিতরে মজনু ভাইরা তাদের টিম নিয়ে আসছিল পাম্প স্থাপন করার জন্য। ওনারা কষ্ট করে শীতের ভিতর পাম্প স্থাপন করেছে, তাদের সবাইকে অশেষ ধন্যবাদ। ধন্যবাদ মজনু ভাই।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন মাবুদ মাওলা মেহেরবান খোদা দয়াময় আল্লাহ, তোমার কুদরতি চক্ষু দিয়ে তাকিয়ে দেখো আল্লাহ। রব্বুল আলামিন তোমার বিরাট বড় হুকুম ছিল জোহরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করা। রব্বুল আলামিন আমরা জামাতের সহিত নামাজ আদায় করেছি আল্লাহ। রব্বুল আলামিন তোমার কুদরতি চক্ষু দিয়ে তাকিয়ে দেখো আল্লাহ। রব্বুল আলামিন তোমার এক বান্দা তোমার ঘরে দান করেছে আল্লাহ। রব্বুল আলামিন তোমার বান্দা নেক আশা পুরা কিন্তু আল্লাহ। রব্বুল আলামিন তোমার বান্দা যে পানির ব্যবস্থা করে আল্লাহ। রব্বুল আলামিন মুসল্লিদের ওযুর ব্যবস্থা করে আল্লাহ। রব্বুল আলামিন তোমার বান্দা যে পানির ব্যবস্থা করে আল্লাহ। রব্বুল আলামিন তুমি হাসরের ময়দানে হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে আল্লাহ। রব্বুল আলামিন তোমার বান্দাকে কবুল আর মঞ্জুর কেন আল্লাহ। রব্বুল আলামিন তোমার বান্দার নেক আশা পুরে দাও আল্লাহ। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ হালাল পথে রোজগার করার তৌফিক দাও আল্লাহ। রব্বুল আলামিন তাকে তোমার বান্দা নেক আশা পুরে দাও আল্লাহ। মাবুদ মাওলা মেহেরবান খোদা তোমার কুদরতি চক্ষু দিয়ে তাকিয়ে দেখো আল্লাহ। রব্বুল আলামিন পূর্বদুলা গ্রামে রব্বুল আলামিন তোমার ঘরে তোমার বান্দাকে দান করে আল্লাহ। রব্বুল আলামিন তোমার বান্দার দিন তোমার বান্দার দান তুমি কবুল আর মঞ্জুর কেন আল্লাহ। মাবুদ মাওলা মেহেরবান খোদা তোমার রব্বুল আলামিন তোমার কাছে দরখাস্ত দিয়ে আল্লাহ। রব্বুল আলামিন তোমার বান্দার একটা নেক পুত্র সন্তান তুমি দান করে আল্লাহ। রব্বুল আলামিন তার সন্তান আদিনী আল্লাহ, তোমার ঘরেতে কোনো অভাব নাই আল্লাহ। রব্বুল আলামিন তোমার বান্দাকে একটা নেক পুত্র সন্তান দান করে আল্লাহ। আল্লাহ তার নেক আশা ভরে দাও আল্লাহ। রব্বুল আলামিন তার বাবা মায়ের কলিজা ঠান্ডা লাগে দাও আল্লাহ। রব্বুল আলামিন তোমার বান্দা নেক আশা ভরে দাও আল্লাহ। মাবুদ মাওলা মেহেরবান খোদা দয়াময় আল্লাহ। রব্বুল আলামিন যারা এই কাজ করল আল্লাহ, যারা সহযোগিতা করল তাদের সকলকে কবুল আর মঞ্জুর কিনো আল্লাহ। পিতা মাতা যদি কবরে যা থাকে কবর আযাব তুই মাফ করিয়া কবরখানা জান্নাতের বাগান মানে দাও আল্লাহ। রব্বুল আলামিন বেশি বেশি আল্লাহর পথে দান করা তৌফিক দাও আল্লাহ। রব্বুল আলামিন তোমার বান্দাকে কবুল আর মঞ্জুর কিনো আল্লাহ। মাবুদ তোমার বান্দাদের ঘরে দান করলো আল্লাহ। রব্বুল আলামিন তুমি তাকে কবুল আর মঞ্জুর কিনো আল্লাহ। তার সকল মানুষকে তুমি মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন যারা আমার সাথে হাত উত্তোলন করেছে আল্লাহ, রব্বুল আলামিন সকলকে কবুল আর মঞ্জুর কিনো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজ আমরা এসেছিলাম সিরাজগঞ্জ উল্লাপাড়ার পূর্ব দেলুয়া গ্রামে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি চমৎকার মসজিদ। বেশ কয়েকটি গ্রামের মুসল্লিরা এখানে নামাজ আদায় করেন। নিম্ন আয়ের মানুষজনের বসবাসটাই এখানে বেশি, যার জন্য মসজিদটা ওইভাবে তারা মানে স্থাপন করতে পারেন নাই, তৈরি করতে পারেন নাই, এখনও জীর্ণশীর্ণ অবস্থাতেই আছে। তবে ওনারা অল্প কিছুদিনের ভিতরেই কাজ শুরু করবেন আমাদেরকে জানালেন। আর দীর্ঘদিন যাবৎ ওনারা একটি সাবমার্সিবল পানির পাম্পের জন্য আমাদের কাছে আবেদন জানিয়েছিলেন। আজ আমরা সেই পাম্প নিয়ে এসেছিলাম। পোল্যান্ডে অবস্থানরত আমাদের এক ভাই, তিনি এই পাম্পটি উপহার পাঠিয়েছিলেন। আমরা সেই পানির পাম্পটি মসজিদে স্থাপন করে দিলাম। আশা করব আজ থেকে মুসল্লিদের আর কোনো কষ্ট হবে না অজুর পানির জন্য। অজুর পানি এই পাম্প থেকে পাবেন, এখান থেকে অজু করে ওনারা সুন্দরভাবে নামাজ আদায় করতে পারবেন। তো পরিশেষে আবারও প্রবাসী সেই ভাইকে ধন্যবাদ। ওনার উপহারের সাবমার্সিবল পাম্পটি আমরা যথাযথভাবে স্থাপন করে দিতে সক্ষম হলাম। তো পরিশেষে আপনাদের সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে অথবা কোনো সামাজিক কাজে। আল্লাহ হাফেজ।